হ্যালো, কে? কি চাই আপনার? আমার ঘরের মধ্যে ঢুকে আরাম করে বসে পড়লেন যে?
আমি আপনার স্বামীর পরিচিত একজন।
আপনার কথা বলার ধরন ঠিক লাগছে না।
তোমার স্বামী আমার থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়েছে, এত দিন হয়ে গেছে একটা টাকা অবধি ফেরত দেয়নি। এই জন্যই ওর সঙ্গে দেখা করে পয়সা নিতে এসেছি আমি। কোথায় তোমার স্বামী? ওকে ডাকো।
আগে ও তো এখন ঘরে নেই।
আমাকে মিথ্যে বলো না, ওকে ডেকে নিয়ে আসো।
উনি বাড়ি আসেন না আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আমিও এতদিন হয়ে গেছে কল করছি ওনাকে, কলই ধরছে না ও। ভরসা না হয় তো আপনিই দেখুন না।
আচ্ছা এই কথাটা বলো, তোমরা দুজন স্বামী স্ত্রী আমাকে কি উল্লু বানাতে চাইছো? একটু দাঁড়াও, ওকে কল করে দেখছি।
আপনি যেই ব্যক্তিকে ফোন করেছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে।
ফোনটা কেন সুইচ অফ করে রেখেছো?
কি বললেন? ওনার ফোন সুইচ অফ আছে নাকি? বাপরে, জানি না ওনার কি হয়েছে। ওসব ঠিক আছে, আপনি কত টাকা দিয়েছিলেন?
পুরো পাঁচ লাখ টাকা দিয়েছি আমি, আর ইন্টারেস্ট নিয়ে ছ লাখ টাকা হয়ে গেছে, কিন্তু এখন অবধি ও আমাকে একটা টাকাও ফেরত দেয়নি।
আচ্ছা,
আর ওই পয়সা তুমি ফেরত দেবে আমাকে,
টাকা ওনাকে দিয়ে আমার কাছ থেকে ফেরত চাইছেন যে?
কারণ তুমি ওনার স্ত্রী। ও আমার থেকে টাকা নিয়ে তুমি যেভাবে হোক আদায় করে দাও, এটাই তো রুল না?
আমার কাছে কোনো পয়সা টয়সা কিচ্ছু নেই। প্রথমে আমাকে এটা জানতে হবে যে ওনার সাথে কি হয়েছে, কোনো খবরই নেই। এখন আপনি এসে টাকার কথা বলছেন। আমার কাছে এতগুলো টাকা নেই। চাইলে এক কাপ চা দিচ্ছি, খেয়ে চলে যান।
এখানে চা খেতে আসিনি আমি। যদি তুমি পয়সা না দাও তাহলে আমি নড়বো না।
ও তাই নাকি? তাহলে আপনার ইচ্ছে, ওয়েট করলে করো। এক সপ্তাহ ধরে গায়েব মানুষ আসবে কিনা জানি না। যতক্ষণ ও না আসে আপনি এখানেই ওয়েট করুন। উনি এলে টাকার কথা বলে নিয়ে নেবেন।
ওর আসার জন্য আমি ওয়েট করতে পারবো না।
অপেক্ষা না করলে পয়সা ফেরত কি করে নেবে?
হুম, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব, যতক্ষণ না পয়সা দিচ্ছে ততক্ষণ তোমাকে ফেরত দেবো না।
হুম, কি বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ ভাই, এইসব করলেই তাহলে আমি আমার পয়সা ফেরত পাবো না। কথা বলার জন্য আমার কাছে সময় নেই, চলো চলো।
আমি কোথাও যাচ্ছি না, চুপচাপ বেরো এখান থেকে।
তুমি সোজা সোজা আমার সঙ্গে যাবে না নাকি? আরে চল আমার সাথে, চল চল চল, এই চ চ।
এই এই হাত ছাড়ো আমার, কোথায় নিয়ে যাচ্ছ? শোনো তো, ছাড়ো আমাকে।
আরে বললাম তো আয়, এদিকে আয়, আয়, তোর হচ্ছে আয় এদিকে বস।
শোনো, ছাড়ো আমার হাত, ছাড়ো, ছাড়ো আমাকে।
হুম, যতক্ষণ তোর স্বামী আসবে না ততক্ষণ তুই এখানেই থাকবি। হুম
হে ভগবান।
হুম হুম হুম।
হুম।
হ্যালো, কে বলছেন? এটা কি তুই এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেছিস? ও তুই বল। আরে আমার পয়সা কবে দিবি তুই? আরে আমি দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো, তুই এত ঘাবড়াচ্ছিস কেন, চিন্তা করিস না বুঝলি। আর শোন, তোর বউকে আমি আমার ঘরে নিয়ে এসেছি, আর আমি যেটা বলছি সেটা তুই কর। আমার যে কটা পয়সা তোর কাছে ধার আছে দিয়ে বউকে নিয়ে চলে যায় এখান থেকে। ঠিক আছে, আমি আমার পয়সা দিয়ে আমার বউকে নিয়ে যাব। শুধু ওইটুকুনি সময় তুই আমার বউকে একটু ঠিকঠাক করে রাখিস প্লিজ। এই, এটা কি বলছিস তুই? আমার পয়সাটা তাড়াতাড়ি দিয়ে তোর বউকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যা। ভাই, তুই না ভেবে চিনতে একটা বড় ভুল করে ফেলেছিস। আসলে ওর জন্যই আমি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি। ও একটা বদমাশ মহিলা। তুই ভালো করেছিস ওকে ওখান থেকে নিয়ে গেছিস।
হুম হুম
এবার দেখ, ওর সাথে কেউ থাকতে পারে না। আর তুমি ভালো থেকো, আর আমার কাজ আছে, আমি এখন ফোনটা রাখছি, ঠিক আছে? বাই।
হ্যাঁ, কে?
রমেশের ঘর এটাই না?
হ্যাঁ এটাই। আপনি কে?
রমেশের বন্ধু আমি।
ওহো,
রমেশের শরীরটা ঠিক নেই, সেজন্য এক বন্ধু বলল আমাকে, সেজন্য আমি ওর সঙ্গে দেখা করতে এসেছি।
ও আচ্ছা তাই, আসুন ভেতরে আসুন। হ্যাঁ আসুন।
হ্যাঁ। রমেশ, রমেশ,
জাগাবেন না, ও এক্ষুনি বিশ্রাম করতে শুয়েছে।
এসব হলো কি করে?
সবসময়ের মতো না, ও কালকে রাতে ড্রিঙ্কস করতে ছাদে গিয়েছিল।
আচ্ছা,
আমি রান্নাঘরে রান্নার কাজ করছিলাম, তো হঠাৎ ওপর থেকে একটা ভয়ানক আওয়াজ শুনতে পেলাম। আমি তাড়াতাড়ি গিয়ে দেখি ও নিচে পড়ে আছে। আমি তো কিছু বুঝতে পারছিলাম না কি করব না ভেবে আমি অ্যাম্বুলেন্সকে কল করে হসপিটালে অ্যাডমিট করে দিলাম। ডক্টর চেক করে বলল ব্যাকবোন ফ্র্যাকচার হয়ে গেছে।
এর এখন কি দরকার একটু আমাকে বলুন। আমি ওকে অনেকবার বলেছি যে মদ না খেতে, কিন্তু এ আমার কথা শুনলে তবে তো। ঠিকঠাক ট্রিটমেন্ট হলে এ ঠিকঠাক চলাফেরা করতে পারবে, ডাক্তার বলেছে না?
বলেছে কিছু সম্ভাবনা আছে, কিন্তু তার জন্য তো লাখ লাখ টাকা খরচ হবে না। বাচ্চাদের পড়াশোনার জন্য আগে থেকেই অনেক টাকা খরচা হয়েই যায়, তার উপর এনার হসপিটালের খরচা, এটা ওটা অনেক কিছু আছে। এর জন্য আমি কি করব, কোথা থেকে টাকা আনবো, আপনিই বলুন।
আপনার অসুবিধা আমি বুঝতে পারছি। এই নিন, আসার সময় আমি ওর জন্য একটু ফল আর বিস্কুট টিস্কুট নিয়ে এসেছি। আরে নিন না।
আপনি বসুন, আমি চা বানিয়ে আনছি।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসুন।
হুম।
মাখনা পেয়েছে, এই জন্য দরকার ওর মদ খাওয়া। এখন বেঁচে থাকা অবস্থায় লাশ হয়ে পড়ে আছে, বউয়ের সঙ্গে কী করবে আর? কেমনই কপাল না। হুম।
শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আসুন না,
চা বানানো হয়ে গেছে?
আপনি বসুন না, আমি দু মিনিটে তৈরি করে আনছি।
কোনো তাড়াহুড়ো নেই, আরামসে বানান আপনি। আপনার কোনো কিছু দরকার পড়লে আপনি ডিরেক্ট বলুন, আমি দেওয়ার জন্য তৈরিও আছি। আর যা আছে খুলে বলুন।
হুম, একটু ওপর থেকে হাতটা তুলুন।
তোমার স্বামী তো আর চলাফেরা করতে পারবে না, না? আর এই জন্যই তোমার সান্ত্বনার দরকার আছে। দিন হোক আর রাত, আমি তৈরি আছি তোমার সাথে করার জন্য।
প্রথমে হাত তুলুন আপনার।
আ? আরে এটা কি হলো আপনার? হ্যাঁ
আপনি আমার স্বামীর বন্ধু, তাই এখনো আপনার সঙ্গে সম্মান দিয়ে কথা বলছি। অন্যদের সমস্যা নিয়ে কখনো ফায়দা তুলো না। চা তৈরি আছে, খেয়ে বেরিয়ে যান এক্ষুনি। যদি কারোর স্বামী ঠিক নেই তো তাড়াতাড়ি সাহায্যের নাম নিয়ে চলে আসে এখানে। এমন নীচ লোকের জন্য যাকেই দেখো ভয়ই লাগে, জানি না কেমন মানুষ।
ম্যাডাম, ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ, কি চাই আপনার?
ম্যাডাম, ভাবছিলাম আপনি প্রেগনেন্ট, আপনার যাতে ভালোভাবে বাচ্চা হয়ে যায় সেজন্য আমি প্রার্থনা করছি।
Thank you, thank you so much. ওইসব ঠিক আছে, আপনি কে সেটা বলুন।
ম্যাডাম, আমি একটা নতুন মোবাইল লঞ্চ করেছি। এই মোবাইলের ফিচারে এরকম আসে যে এই মোবাইলে আপনি একটা পিকচার নিলে সেটা স্ক্যান করে আপনি দেখতে পারবেন। যেরকম ধরুন আপনার বডি পার্টস, হাত পায়ের ছবি নিয়ে আমরা স্ক্যান করে দেখতে পারবো।
এমন হলে আমি আমার বেবি স্ক্যান করে দেখতে পারি?
হ্যাঁ, দেখতে পারেন ম্যাডাম। আপনার বেবির স্বাস্থ্য আপনি এখানে দেখতে পারবেন ম্যাডাম।
আচ্ছা, কত টাকা এটার?
এটা মাত্র কুড়ি হাজার টাকা ম্যাডাম। ডিসকাউন্ট করে আপনাকে সতেরো হাজার টাকায় করে দেবো।
তাই নাকি? ঠিক আছে, এটা ঠিকঠাক কাজ করবে তো?
হ্যাঁ, খুব ভালোভাবে কাজ করবে ম্যাডাম।
হুম,
চাইলে আমি ডেমো দেখাচ্ছি, আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, আরে আপনি ভেতরে আসুন না।
আপনার হাতটা একটু দেখান দেখি। এই দেখুন ম্যাডাম, এরকম স্ক্যান করে আপনাকে দিয়ে দেবে।
হুম, ও,
বেসিক্যালি কেউ যদি কোনো অ্যাক্সিডেন্টে যদি আপনার কোনো রকম ফ্র্যাকচার হয় তো আপনার সবসময় হসপিটালে গিয়ে স্ক্যান করার দরকার নেই ম্যাডাম।
হুম হুম
এই মোবাইলের ছবি নিয়ে আপনার ফ্র্যাকচার হয়েছে কি না হয়েছে আপনি দেখে নিতে পারেন ম্যাডাম।
হুম।
এটা করে আপনি পয়সা সেভ করতে পারেন ম্যাডাম।
আমার তো এই ফোনটা খুব পছন্দ, কিন্তু সতেরো হাজার একটু বেশি লাগছে না? কিছু ডিসকাউন্ট দিন না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যখন এতই রিকোয়েস্ট করছেন আপনি পনেরো হাজার দিয়ে দিন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আমি এক্ষুনি টাকাটা গুগল পে করছি, দেখুন তো পেয়েছেন কি না।
হ্যাঁ পেয়ে গেছি ম্যাডাম, আপনি নিয়ে নিন। আসলে এটা একটা নতুন মডেল তো ম্যাডাম, এর জন্য কোনো বক্স আসেনি, এটা ডেমো দেখানোর জন্য, এই জন্যই এত সস্তায় দিয়ে দিলাম, নাহলে অনেক কস্টলি। ঠিক আছে, thank you madam, আসছি।
ওকে ভাইয়া, thank you, thank you so much. Wow.
ওয়াও!
আরে কি করছো?
হ্যাঁ, হে, আসো আসো।
মোবাইলে কি দেখছো?
দেখো না, এক্ষুনি একটা সেলসম্যান এসে এই মোবাইলটা দিয়ে গেল। এটা খুব স্পেশাল মোবাইল। এই মোবাইল থেকে একটা ফটো বের করে স্ক্যানও করা যায়। তোমাকে একটা ফটো দেখাচ্ছি, দেখো না। দেখলে? ভালো না?
ও গড, তুমিও না, তোমাকে ভালো করে ধোকা দিয়ে গেছে।
হ্যাঁ,
টেপা মোবাইল তোমাকে এরম দেখিয়ে টাকা নিয়ে চলে গেছে, বোকা বানিয়েছে না?
বোকা বানিয়ে দিল? আমি তো বুঝতে পারছি না। প্লিজ আমার সাথে মজা করো না।
এই যে মোবাইলটা না, এটা একটা অর্ডিনারি মোবাইল। সাফ বলো তো, এটা একটা পুরনো মোবাইল। তোমার হাতে যে মোবাইলটা আছে ওটার দাম তিন হাজার কি চার হাজার মতো হবে, ওর থেকে বেশি না।
হে ভগবান, এমনটা কি? না জেনে ওকে তো আমি পনেরো হাজার দিয়ে বোকা বনে গেলাম না।
হুম।